Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আজ কিন্তু বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি, যাব একটা মুভি দেখতে। তো সেই কারণের জন্য, আর মুভিটা কিন্তু শুরু হবে অনেকটা দেরিতে, পাঁচটা পঞ্চাশ ছটা নাগাদ। ওই জন্য আমি একটু দেরি করেই বেরোচ্ছি। আর সেই সেই জন্য মানে দেরি করেই সব কিছু করেছি, যাতে ঠিকঠাক টাইমে গিয়ে পৌঁছাতে পারি। আর বাড়ির নিচে নেমে দেখি এখানে ওই আমাদের যে কুকুরটা আছে, ওই কুকুরটা দুটো বাচ্চা হয়েছে, তাদের বাচ্চাগুলোকে নিয়ে দিব্যি কিরম শুয়ে আছে, রাস্তারই কুকুর। তো যাই হোক, আমার তো যেতেও দেরি হয়ে গেছে অনেকটা, তাড়াহুড়ো করে লিফটে উঠেছি, দেখুন বিধ্বস্ত অবস্থা। আর পাঁচ মিনিট মাত্র বাকি ছিল। তো আমি যে মুভিটা দেখলাম সেটা হলো এই রাত তোমার আমার। এই মুভিটা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, প্রথম থেকে শেষ অবধি ভীষণই ভালো লেগেছে। কার কী লেগেছে আমি জানি না, তবে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তা আমি কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম, কিন্তু কপিরাইট খাওয়ার জন্য আমি ক্লিপ ক্লিপগুলো দিতে পারছি না। তো ওখান থেকে চলে এসেছি মেলাতে। হাজপুরের ওখানে কালী ঠাকুরের মেলা হচ্ছে, তো মেলাতে চলে এসেছি। আর মেলাতে এসেছি, দেখুন কি ভিড়, কি মারাত্মক ভিড়। আগেও একদিন এসেছিলাম, কিন্তু এরকম ভিড় দেখিনি, কি মারাত্মক ভিড় হয়েছে দেখুন। আর এটা হলো গোপালের দোকান, গোপালের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো এখান থেকে কিন্তু আমি অনেক কিছু শপিং করেছি গোপালের, যেমন গোপালের জামা কিনেছি, গোপালের হাত পা এই সমস্ত কিনেছি, তারপরে দুটো আসন কিনেছি, এরকম অনেক কিছু কিনেছি, প্রায় আড়াইশো তিনশো টাকার জিনিস কিনেছি।
অন্য অন্যরকম কিছু নেই আর এসবের মধ্যে?
আর এখানে গোপালগুলো বসে আছে, দেখুন কি সুন্দর ঝুড়ির মধ্যে বসে আছে, কি ভালো লাগছে দেখতে। এই গোপালটা আবার মাথায় ফুল পরিয়ে দিয়ে যে লক্ষ্মী রয়েছে, তারপর রাধা কৃষ্ণ রয়েছে, সব কিছুই রয়েছে।
দেখ কি সুন্দর লাগছে। আমি নিয়েছি অনেক। দাঁড়া, শুনতে পাবি না।
তারপরে এই দোকানটাতে এলাম, এই দোকানটাতে আবার দেখলাম গোপাল রয়েছে, মানে একই দোকান, গোপালও সাজানো রয়েছে, এরকম পিচকারি বালতি রয়েছে, সব কিছুই রয়েছে। তারপরে এই দোকানটা দেখি মাটির জিনিসপত্র রয়েছে, বেশ অনেক কিছু।
হ্যাঁ,
তো মাটির জিনিসপত্র রাখার সেরকম জায়গা নেই বলে নিলাম না। আর মেলার ভেতরের দিকটা শুধু দেখাচ্ছি, কোনো কিছু দোকানে গা গলানো যাচ্ছে না। তো আমার দরকারি কিছু জিনিস কেনার ছিল, তো এই সমস্ত কেনাকাটা করেছি। কেনাকাটা করে আমি কিন্তু বাড়ির দিকে চলে এসেছি, কেননা ওখানে থাকলে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছিলো, এত গরমে গরম লাগছিলো যে কী বলবো। তারপরে এই দোকানটাতে এসেছি, এখান থেকে কিছু ক্লিপ নিয়েছি, কিছু ক্লিপ নেওয়ার ছিল, তো কিছু ক্লিপ এখান থেকে নিয়ে নিয়েছি।
আমি শুনতে পাবো না, দেখ কিছু নেবো কিনা।
তো এরপর এখান থেকে বেরোবো আর মেলার ভিড় আস্তে আস্তে বাড়ছে, কমছে, এরকম হচ্ছে।
কানের দুলগুলো এত ভালো লাগছে, কিন্তু এত দাম।
কিছু কিছু দোকানে খুব ভিড়, কিছু কিছু দোকানে আবার ভিড় নেই, এরকম আর কি। আর মেলা বেশি দিন বাকিও নেই, আর সব কিন্তু হয়েই গেল, একেবারে শেষ হয়ে গেল। তো আজকে ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।